আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদেরকে আজকে একটা গল্প শোনাবো। আসলে বর্তমান পরিস্থিতি, বাংলাদেশের পরিস্থিতি আর কিছু মানুষের সাথে মিল আছে, তো এই জন্য করে একটু শেয়ার করি, কেমন লাগে জানাই। ওই একজন একদিন এক চোরে এক ধার্মিক লোকের দাওয়াত দিছে। দাওয়াত দেওয়ার পরে তো বেটা আসছে খাওয়ার জন্য। খাওয়ার জন্য আসার পর তো ওরে দিছে দুইটা বক্তা আর মুরগির মাংস পাতিলটা নিয়েছে, ওটা দিতেছে না। তো ঘুরে বলতেছে, এই আমরা তো দুইটা বক্তা দিবার দিমু, আমরা আর একটা আছে তরকারি, এটা দিতেন না। তো এটা কি? কয় এটা মুরগি। কয় মুরগির মাংস দিতেন না, এটা তো কেমন কথা, মেহমানরা দাওয়াত দিয়ে মুরগির মাংস দিবেন না। তো ওই মুরগিটা কারণ আমরা মুরগিটা চোরা মুরগি, আর এই জন্য আমরা মুরগির মাংসটা আমরা দিতেছি না। কয় হে রে, কয় যদি চোরা মুরগি হইতো আমরা তো সোজালে তো আমি আসতাম না, আপনাদের বাড়িতে দাওয়াত দিতাম না আমি, কেউ নিয়ে তো আসে গেলাম, তো এখন কীভাবে দুইটা ইয়া দিয়ে ভাত খাই? কয় তাহলে মুরগির মাংসের সাথে কি আলু দিছেন নি? কয় না, আলু দিই নাই, এই শুধু ঝোল দিয়ে ফাঁকাইছি। কয় ঝোল তো খাওয়া যায়, ঝোল তো আমরা ঘরের ঝোল, আপনারা তাহলে ওই ঝোলটা দেন। তো ওরা ঝোল দিতেছে, যেহেতু মেহমান মানুষ বলছে মুখারি বলার কারণে আবার ঝোল দিতে যাই, ওই পুরুষ মানুষ যেটা ঝোল দিতেছে, তো দিতে একটা গোস্ত ফালাই দিছে, একটা গোস্ত ফালাই দিছে। ফালাই দিয়ে মহিলা বলছে, "কেন দিছেন?" কয়, "এ তো চোরা মুরগি, দেওয়া যাইতো না রে।" কয়, "না, না, না, এটা নিতেছেন কেন? এটা নিবেন না, এটা নিবেন না, এই জন্য এটা আমার প্লেটে পড়ে গেছে, আর তাছাড়া তো ও দেখে দেয় নাই, এটা তো আমার রিজিক, এই জন্য এটা খাওয়া যাবে।" এখন অনেক মানুষের এখন পরিস্থিতি এরকম আর কি, প্লেটে পড়ে গেলে খাওয়া যাবে। আর পরিস্থিতি, বাংলাদেশের পরিস্থিতি এখন এরকমই, মানে আগে যা বলছি করছি, এখন নিজের বেলা আছে আর এখন সব সব হালাল হয়ে গেছে। তো এই কেউ কিছু মনে করবেন না, এটা এমনি ভালো লাগে দেখি শেয়ার করলাম আর কি। তো সবাই ভালো থাকেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম।